প্রায় পনেরোশো কামলা নিয়ে এই যে মোর মাঝামাঝি ইউজারের পর খুঁজি পাইছ। এই মোর একটা ভাতিজে মোহাম্মদ, তোর বাপের নাম তখন কি? তোর বাপের নাম তখন কি? এর বাপের নাম আমজাদ আলী খান, তার ছেলে নাম বলে নতুন, দাড়ি দুড়ি শোক পাখি বুড়ে হয়ে গেছে, নাম নতুন, বুঝছেন? কি কই মোয়ার তোমার তোরা লোক যদি না চেনেন, এই যে আমার একজন ছোট ভাই আছে, একবারে ছোট, বয়সে মিশে এক না বড়, কিন্তু সাইজে ছোট, ওই জন্য ছোট ভাই কইছি। আর এক ভাই আছে, উনি খুব ভদ্রলোক, উনি সিনিয়র স্টাফ, খুব ভদ্রলোক, খুব ভালো লোক। তা আপনাদের যাদের যাদের ভিডিও ভালো লাগবে তারা তারা লাইক শেয়ার কমেন্ট করবেন। সমুদ্র পার এটাই মনে হয়, হ্যাঁ এটাই সমুদ্র পার, বরিশাল কুয়াকাটা। তো আপনারা যাদের যাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার জন্য একটু দোয়া করবেন। আমি মোটামুটিভাবে খুব একজন আঁকি দেব আঁকি দেব।